আসসালামু আলাইকুম। আমার নাম আবু হোসেন মেম্বার। আমি 3070 বিএ পাঠিয়েছি, চাকরি দিয়েছি। বর্তমান ইদানিং শিল্প এলাকা যে চুরি ডাকাতি হইতেছে, আমরা প্রশাসনকে হস্তক্ষেপ করার জন্য সরজমিনে তদন্ত করি, এগুলিকে ধরার জন্য আমরা আবেদন করতেছি। এই এলাকাতে আমরা তো এই এলাকায় থাকতে পারবো না। প্রশাসনের কাছে আমার জোর দাবি, শিল্প এলাকাতে পুলিশ টহল, রাত্রে পুলিশ টহল দেওয়ার এবং বিজিবি টহল দেওয়ার জন্য বিশেষভাবে প্রশাসনকে অনুরোধ করা যাচ্ছে। এই হিসাবে তো আমরা এখানে বাড়ি ঘরে থাকতে পারবো না। আজাদের দোকান লুটেছে, মাদ্রাসাতে লুটেছে, তার মনসুরের ইয়ালে সব লুট করে নিয়ে গেছে। আপনাদের কাছে অকুল আবেদন, আপনারা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হোক। আসসালামু আলাইকুম।
টাকা টুকা আছিল, বাংটি টিয়া টুকা কিচ্ছু নাই, খালি সিগারেট লই গেছে।
মানে এটা করে থুয়ে এদিকে আবার এদিক দিয়ে আইছে, এই সাইড দিয়ে আইছে।
এই এদিক দিয়ে চুরি। তোর এদিক দিয়ে, হ্যাঁ, এদিক দিয়ে।
গেঞ্জি সাদা, সাদা, মানে সাদা, হালকা সাদা আর কি। অনেক সাদা না।
আমরা গেটে তালা মারি।
একজনই।
একজন। এর কেউ নাই, আমি ওইটা এতগুলো সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও মনে করেন যে চোর ঢুকছে। আবার আমি দেখি খেয়াল, আমি ফার্স্ট টাইম আমি দেখছি, দেখে চোর চোর চিল্লান দিছি। সিকিউরিটি গার্ড ওখানে বসে থাকা সত্ত্বেও ওরা ধরতে পারে না।
আসসালামু আলাইকুম। আমার নাম আবুল কালাম আজাদ। আমি সুইডিশ এলাকায় দোকান করি। গত রাত্রে আমার দোকান চুরি হয়েছে। শুধু আমার দোকান না, কিছুদিন আগে ওইখানে বাসা গাড়ি চুরি হয়েছে, আরও বহু চুরি হয়েছে। আজকে আবার সুইডিশের ওইখানেও চোর ঢুকছে। তো প্রতিনিয়ত এই চোর এগুলা আমাদের কোনো নিরাপত্তা নাই, যে জিনিসের কোনো নিরাপত্তা নাই প্রতিনিয়ত। কিন্তু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটার একটা কি সুষ্ঠু বিচার করে, কারণ আজকে আমার দোকান চুরি হয়েছে, কালকে যে আরেকজনের হবে না, এটার কোনো ইয়ে না। কারণ সুষ্ঠু বিচার না হওয়ার কারণে বারবার এইসব ঘটনাগুলো ঘটে। এখান থেকে রাত্রে চুরি করে আমার সিগারেট যা ছিল সব সিগারেট টিগারেট লই গেছে গা, আরও দামি দামি কিছু জিনিস লই গেছে গা, যেগুলো মানে মূল্যবান টাকা, তারপরে ক্যাশ টাকা নিয়ে গেছে গা, দামি দামি জিনিসগুলো সব নিয়ে গেছে গা।
নাম মোহাম্মদ শাকিল খান, সুইডেন কলেজে কাজ করি। আপনার এই সপ্তাহ 10 দিন আগে এখানে চুরি হয়েছে যে মোটর, গ্রাইন্ডিং মেশিন, টাকা, তারপর দুইটা বাটন সেট। এরপর আজকে সকাল 5টার দিকে ঠিক আমি ঘুমের থেকে চোখ মেলে দেখি যে আমার সামনে দাঁড়ায় রয়েছে। জিজ্ঞেস করছি কে, তখন উনি দৌড় দিয়েছে। তো আমি চোর চোরকে চিল্লান দিছি, নিচে সিকিউরিটি গার্ডটা আসছে, কেউ ওনাকে চেহারা দেখে নাই।
কয়জন গ্রুপে?
একজনই দেখছি, আর অন্য কারো দেখিনি।
সাথে কি কোনো কিছু ধরা পড়ছে যখন তারা?
সাথে একটা ঘড়ি ছিল খালি, ঘড়ি একটা পড়ে গেছে, ঘড়িটা পাইছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাকিল খান।
পলিটেকনিক্যালি কি কাজে আসছে?
হ্যাঁ, আমি কন্ট্রাকশনের কাজ করি।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার নাম আবু হোসেন মেম্বার। আমি 3070 বিএ পাঠিয়েছি, চাকরি দিয়েছি। বর্তমান ইদানিং শিল্প এলাকা যে চুরি ডাকাতি হইতেছে, আমরা প্রশাসনকে হস্তক্ষেপ করার জন্য সরজমিনে তদন্ত করি, এগুলিকে ধরার জন্য আমরা আবেদন করতেছি। এই এলাকাতে আমরা তো এই এলাকায় থাকতে পারবো না। প্রশাসনের কাছে আমার জোর দাবি, শিল্প এলাকাতে পুলিশ টহল, রাত্রে পুলিশ টহল দেওয়ার এবং বিজিবি টহল দেওয়ার জন্য বিশেষভাবে প্রশাসনকে অনুরোধ করা যাচ্ছে। এই হিসাবে তো আমরা এখানে বাড়ি ঘরে থাকতে পারবো না। আজাদের দোকান লুটেছে, মাদ্রাসাতে লুটেছে, তার মনসুরের ইয়ালে সব লুট করে নিয়ে গেছে। আপনাদের কাছে অকুল আবেদন, আপনারা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হোক। আসসালামু আলাইকুম।